বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি লাউ বা কদুর সেমাইয়ের একটা রেসিপি শেয়ার করব। এখানে আমি হাফ অর্ধেক পরিমাণ লাউ নিয়েছি, আর অর্ধেক আমি রান্নার জন্য নিয়েছি। নিজ লাউর সেমাই মূলত করে এই উপরের অংশ দিয়ে, উপরের সাইডটা দিয়ে কিন্তু সেমাইটা খুব ভালো হয়, এর জন্য আমি উপরের অংশ নিয়েছি, নিচেরটা আমি রান্নার জন্য নিয়ে ফেলছি। এটাকে আমি একটা কাটারের সাহায্যে এই তো আমি পোড়াটা ছিলে নিয়েছি। এবার এই নারকেল কোড়া দিয়ে, এটা দিয়ে আমরা লাউ কুড়াই, আবার নারকেলও পোড়ানো হয়। এভাবে করে সবগুলো আমি পাতলা করে উপরের অংশ, ভিতরে একদম যেটা সাদা বিচি লাগানো থাকবে ওইটুকু নিব না। এই তো আমি যতটুকু সবুজ অংশ সব নারকেল কোড়া দিয়ে কুড়াইয়ে নিয়েছি। একটু ছুরির সাহায্যে পিসগুলোকে একটু ছোটো করে কেটে নিচ্ছি। এবার আমি লাউয়ের সেমাইটাকে একটু জুস দেব। আমি পানি সিদ্ধ করে নিয়েছি, বলক দিয়ে এসেছে। এই তো আমি জুস দিয়ে নিয়েছি। লাউ সেমাই অনেকটা নরম হয়ে গেছে। এই তো আমি এখানে হাফ লিটার দুধ গরম করে নিয়েছি, আগে থেকে জাল দেওয়া ছিল, এখন বসিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আমি একটা তেজপাতা, দুই টুকরা দারুচিনি, তিনটা এলাচ, অল্প পরিমাণে কিশমিশ আর নারকেল কুড়া। নারকেল কুড়াটা একটু আমি আরেকটু পরে দিব। দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। এবার দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। এবার দিচ্ছি চিনি, চার টেবিল চামচ চিনি দিচ্ছি। মিষ্টিটা আপনারা যার যা পছন্দ মতো দিবেন, আমি চার চামচ দিলাম। এই দুধটা বলক দিয়ে এসেছে। এই পর্যায়ে আমি লাউ সেমাইটা দিয়ে দিচ্ছি। আমি একদম চিবে পানি ঝরিয়ে নিয়েছি, এর জন্য একটু দলা পেকে আছে। এই তো আমার লাউ সেমাই হয়ে গেছে।
এবার দিয়ে দিব নারকেল কোড়া। এই তো আমি এক ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিলাম। কতটা ঘন হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব মজা হয়েছে। এভাবে করে আপনারা একবার ট্রাই করে দেখবেন। উপরে একটু নারকেল দিয়ে ডেকোরেশন করে দিচ্ছি। যত নারকেল হয় তত মজা হয় এই সেমাইটা। এই তো আমার এই লাউয়ের সেমাইয়ের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।